ছয় বছরে বিশ হাজার বেকার মানুষকে শিখিয়েছেন ফ্রিল্যান্সিং, পেয়েছেন আইসিটি খাতে দেশি বিদেশি অর্ধশত পদক। মাদারীপুরের মেহেদী হাসান শুভর অনুপ্রেরণায় ঘরে বসে আয় করছেন যুবক যুবতীরা। সাগর হোসেন তামিমের রিপোর্ট।
মাদারীপুরের বাসিন্দা মেহেদী হাসান শুভ স্নাতক শেষে চাকরির পেছনে না ছুটে দুই হাজার উনিশ সালে নিজেই ড্রিমস IT solution নামে একটি অনলাইন প্ল্যাটফর্ম গড়ে তোলেন। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। ছয় বছরে বিশ হাজার মানুষকে ফ্রিল্যান্সিং শিখিয়েছেন মেহেদী। মাসে আয় করছেন দুই থেকে আড়াই লাখ টাকা। পেয়েছেন IT খাতে অর্ধ শত পদক।
আমি অল ওয়াইড যত প্রতিষ্ঠান আছে তাদের মার্কেটিং সার্ভিসগুলো প্রোভাইড করি, পেইড মার্কেটিং, অর্গানিক মার্কেটিং ইত্যাদি ইত্যাদি। তো আমি আলহামদুলিল্লাহ এই মার্কেট প্লেস এবং লোকাল মার্কেট প্লেস এবং এডুকেশন সেক্টরে থেকে অ্যাভারেজ দুই হাজার ডলার প্লাস টাকা ইনকাম হয়। আচ্ছা, তাহলে আমি ফাইবার বাদ দিলাম, ফেসবুক।
ঘরে বসে অনলাইনে চার ঘন্টা ক্লাস নেন মেহেদী, দেন ফ্রিল্যান্সিং বিষয়ক হাজারো পরামর্শ। মেহেদীর কাছে রয়েছে দরিদ্র ও মেধাবীদের জন্য ফ্রিতে শেখার সুযোগও।
ফ্রিল্যান্সিং শিখতেছি এবং এখনও চেষ্টা করতেছি ফ্রিল্যান্সিং শেখার জন্য।
এই পেশায় এখন আমি টুকটাক কাজ করতেছি, ফ্রিল্যান্সিংয়ে কাজ করতেছি এবং বেশ কিছু ইনকাম করেছি এই কাজ শিখে।
ফ্রিল্যান্সিং থেকে আমি সফল হতে চাই এবং আমি আমার কেরিয়ারটা ভালোভাবে ডেভেলপমেন্ট করতে চাই।
ব্যক্তিগত প্ল্যাটফর্ম ছাড়াও বাংলাদেশ সরকারের লার্নিং অ্যান্ড আর্নিং প্রকল্পের প্রশিক্ষক হিসেবে কাজ করছেন Mehedi. Desk report, channel twenty four.
নিজ বাড়িতে কেঁচো সার উৎপাদন।